Hello everyone, welcome back to my channel Bina'S ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালোই আছি। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। যাবো শিলিগুড়িতে, আমার জেঠুর মেয়ের বিয়ে সামনেই, বেশি দিন নেই। তো শপিং করতে যাবো বাড়ি থেকে সবাই মিলে, আমি, মা, দিদি আর ভাই স্কুলে যাবে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কি কি কেনাকাটা করব। তো এই যে একটু খেয়ে উঠলাম, কিছু হালকা ফুলকা খেয়ে নিলাম, কারণ কি অনেকটাই টাইম লাগবে, বুঝতেই তো পারছো শপিং এর ব্যাপার। তো এখন রেডি হব, তো চলো কিছুক্ষণ পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। মা আসো, হাই করে দাও মা। তো এই যে মা রেডি হয়ে পড়েছে আর আমরাও রেডি। দাঁড়াও দেখাচ্ছি ফুল লুকটা। এই যে মার ফুল লুক। আর তাথইও ঘুম থেকে উঠে পড়েছে। কই জেঠি তাথই কেন? এই যে তাথই, আসো আসো, তুমি একটু হাই করে দাও সবাইকে।
হাই বলো, হাই করো, হাই
হাই করে দাও ব্লগে। ভালো করে ঘুম থেকে উঠছে এখনই। আমরা টাটা, আমরা চলে যাচ্ছি। হ্যাঁ বেবে, তুমি যাবা? তো চলো আমরা এখন বেরিয়ে পড়বো। এই যে রেডি হয়ে পড়েছি, আমাদের ফুল লুক। এই যে আমাকে দেখা একটু হাই কর ব্লগে। তো চলো এখন বেরিয়ে পড়বো, আমরা শপিং করতে যাচ্ছি। টাকা
ভিডিওই তো হ্যাঁ হয়েছে। বল।
তো আমরা এখন টোটোতে উঠে পড়েছি, বেরিয়ে পড়লাম। চলো দেখতে থাকো। তো আমরা টোটো থেকে নেমে উঠে পড়েছি একটা চার চাকাতে, আর এখন আছি হচ্ছে মেডিকেলে। আর মেডিকেলের এই সাইডটাতে প্রচণ্ড জ্যাম আজকে, আসলে এই দিকটাতে না রাস্তার কাজ চলছিল। যাই হোক, তো চলো দেখতে থাকো। কেমন লাগলো এতটা জামে ছিলাম, তারপরে এতক্ষণ পরে
এতটা জামে ছিলাম, বসে বসে আমার ব্যথা।
হয়ে গেল কোমরটা।
আধা ঘন্টা মনে হয় আমরা ছিলাম আটকে না মেডিকেলের ওখানে। চলে আসছি, এখন আছি ইয়ার ভিউতে, ইয়ার ভিউতে আছি। তো আমরা এখনই নেমে পড়বো মার্কেটে। চলো তোমাদের সাথে সবটা আস্তে আস্তে শেয়ার করবো। ফাঁকা আছি একটু ভিডিওতে। আমরা এখন যাচ্ছি শ্রী গুরু শাড়ি কুটিরে। তো দেখা যাক কিরকম কি কালেকশন আছে। চলো তোমাদেরকে সবটাই দেখো ভিতরে গিয়ে। তো চলো দেখতে থাকো।
তো আমরা চলে এসেছি শ্রীগুরু শাড়ি কুটিরে। চলো ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়ে তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো এই হচ্ছে দোকানটা। তো এখানে এসেই প্রথমে মায়ের শাড়িটা দেখা হচ্ছিল। তো এদিকে দাদাকে বলে দিচ্ছে মা কীরকম টাইপের শাড়ি দেখবে। তো বেসিক্যালি সিল্কের ওপর যে নরম টাইপের শাড়িগুলো হয় তো সেগুলোই দেখছিল। আর এখানে কিন্তু সিল্ক, জামদানি, তারপর ছাপা শাড়ি, সব ধরনের শাড়ি তোমরা পেয়ে যাবে। আর এখানকার কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। যাই হোক, তো এখান থেকে শাড়ি দেখছিল। এখান থেকে আমাদের বেশ কয়েকটা শাড়ি নেওয়া হয়েছিল। আর এখানে না রিয়েল ভয়েসটা যে দিয়েছিলাম সেই ভয়েসটা ভালো মতো শোনা যাচ্ছিল না, যার জন্য আমাকে ভয়েস ওভারটা আবারও দিতে হচ্ছে। আর এখানে তোমরা পঁয়ষট্টি টাকা থেকে পেয়ে যাবে শাড়ি। পঁয়ষট্টি টাকার শাড়িগুলো কিন্তু তোমাদের পাঁচ পিস নিতে হবে, আর শাড়িগুলো একদমই বারো হাত। তো তিনটে শাড়ি নেওয়া হয়ে গিয়েছে, তো সেগুলোই তোমাদের একটু দেখাচ্ছিলাম। তো এই শাড়িটা নিয়েছি মায়ের জন্য। আরেকটা যে দেখা মানে দেখা যাচ্ছে, তো এই যে এটা, এটাও একটা নিয়েছি। এটা কার জন্য নিয়েছি এটা এখন বলছি না, এটা অন্য একটা লং ভিডিওতে তোমাদের বলে দিব। আর ওই যে তুতকালার শাড়িটা, এটাও নিয়েছি। আরও অনেকগুলোই নেওয়া বাকি ছিল, তো ওদিকে মা আর দিদি দেখছিল। আর এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে ছেলেদের পাঞ্জাবি, তারপর ব্লেজার। তো এখানকার কালেকশনগুলো খুবই সুন্দর, তোমরা একবার ভিজিট করতে পারো। আর এই শপটার লোকেশন হচ্ছে গৌরীশঙ্কর মার্কেটে, দাদাভাই হোটেলের ঠিক অপোজিটে। যাই হোক, সব শাড়িগুলোই আমরা এখান থেকে নিয়েছি। প্রায় সাতটার মতো শাড়ি নিয়েছিলাম। সবগুলোই তোমাদের বাড়িতে গিয়ে অন্য একটা লং ভিডিওতে দেখাবো। তো এখানে আমাদের কেনাকাটা কমপ্লিট, চলে যাচ্ছি এখন মার্কেটে।
নে, ও আমি টাকা অন করছি। তো দেখো আমরা এখন ব্যাগ কিনছি এখানে, যে দেখা একটু চারপাশটা কত সুন্দর সুন্দর কালেকশন আছে, একটু দেখা আমাকে। তো এটা নিচ্ছি মায়ের জন্য, তো এটা মায়ের জন্য নিচ্ছি। আরেকটা নিব কিন্তু কনফিউজড কোনটা নিব বুঝতে পারছি না। দেখি এই যে হয়তো এটা, হয়তো এটা না হয় এটা নিতে পারি, যে কোনো একটা, এটা মানে দুটোর মধ্যে একটা নিতে।
সো ব্যাগ কেনার পর চলে এসেছি একটা কসমেটিকের দোকানে। এখান থেকে টুকিটাকি কিছু নেওয়ার ছিল, তো সেগুলো নিয়ে এখন যাব একটা খাবারের দোকানে। আসলে প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে, সকালবেলা তো একটু হালকা ফুলকাই খেয়েছিলাম। তো চলো যাওয়া যাক।
আমি ঠান্ডা একটা লাগে আমার। এদিকে বোতল আছে নাকি? আবার লাস্ট আমি করে ওরটাই তুলে নে তাহলে নিচ্ছি।
তো আমাদের শপিং ডান। এখান থেকে একটা থ্রি পিস কুর্তি সেট নিলাম। চলো তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। চলো মা,
দাদা আসছি।
আসছি। তো আমরা এই জাস্ট গাড়িতে উঠলাম, মানে হচ্ছে কি বলে শিলিগুড়ি থেকে হচ্ছে আমরা এসে মেডিকেল মোড়ে আসলাম, অটোতে এসে তারপর টোটোতে উঠলাম এখন। তো এখন মেডিকেলে দাঁড়িয়ে আছি অটো স্ট্যান্ডে। তো দেখি এখন কখন ছাড়ে, আরেক আরেকজন প্যাসেঞ্জার উঠবে তারপর ছাড়বে। তো আমরা এই জাস্ট বাড়িতে ঢুকলাম, আর মানে কি বলবো একদমই ঘেমে গিয়েছি, প্রচণ্ড গরম পড়েছে। তো চলো একটু ফ্রেশ হয়ে নিই, তো তারপর যদি পারি তো তোমাদের সাথে মানে তোমাদেরকে যা যা কিনেছি আর কি সব কিছু দেখাবো, আর না হলে পরে তোমাদের হয়তো কালকে ভিডিও করে দেখিয়ে দিব, মানে এই ব্লগটাতেই তোমরা দেখতে পারবে সব কিছু। চলো টাটা।